1000 টাকা রাখেন।
এটা আমার দাদু।
ধরেন আপনারা আমি দিতেছি খুশি হয়ে, আপনি পান সুপারি খাইবেন। একদিন থাকছি, এখন চলে যেতেছি। আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে আন্টি আমাদের সাথে একটা খারাপ ব্যবহার করছে এবং আসপিয়া
মিস্টেক করছে।
এটা আমার দাদু।
ভাই আমাদের সাথে একটা খারাপ ব্যবহার করছে, বুঝছেন?
ওই আসপিয়া ভাই, ঠিক আছে পিয়াস আপু।
আসপিয়া ভাই আমাদের সাথে একটা খারাপ ব্যবহার করছে কি জানেন?
আপু তো
রাইসারে টাকা দিয়ে দিছে 2000,
ভাই এই 2000 টাকা কিছু না, এক জায়গা বসলে এর চেয়ে বেশি খরচ হয়।
আপু দিছে 1000,
আমি বলি
এটার
আন্টি দিছে 1000।
আমি কিচ্ছু দেই নাই।
জন্য কিন্তু আমরা অনেক, এটার জন্য আমরা অনেক কষ্ট পাইছি।
না, এটা কষ্ট পাওয়ার কিছু নাই,
কষ্ট না, এটা আমার দাদুকে দিয়েছি।
না, এটা এই জিনিসটা আমি কখনো কল্পনা করি নাই যে
বুঝছো, ওনাদের দেই নাই, এজন্য খারাপ লাগছে।
হ্যাঁ,
এই 2000 টাকা রাইসাকে নিবে। রাইসা যদি বড় হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু 2000
তাইলে একটু কথা ছিল।
সমস্যা নেই।
টাকা দিছে, আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি। আমি আন্টিকে বলতেছি, আন্টি 1000 টাকা নিয়ে নেন, ধরেন
না না না
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার পান খাইবার লাগে দিছি, এটা সব, এটা কিন্তু কন্টেন্ট যাইতেছে, বুঝছেন?
না না বাবা, আমি আমার দাদুকে দিছি, তোমাকে দিলে নিতাম। যা।
আমি কইতেছি 1000 টাকা রাখেন, আপনি পান সুপারি খাইবেন, ধরেন 1000 টাকা রাখেন, ধরেন আপনারা আমি দিতেছি খুশি হয়ে, আপনি পান সুপারি খাইবেন।
না না না, এটা আমার দাদু। না, এটা আমার দাদু।
এটা এখানে বাইরের কিছু
এই তো আমার দাদুর টাকা।
এই না, ওইটা নেওয়া যাবে না আম্মু, ওইটা তুমি ওর হাতে দাও, ওর হাতেরটা রিটার্ন নেওয়া যাবে না।
আমি 2000 পাইছি, আমি বললাম তো আমি 2000 পাইছি। ভাই আপনি কথা বলেন কে? 2000 আমি পাইছি, আমার মেয়ে আপনাকে দিছে, পান
না না না, আম্মু
না না, আমি নিব না বাবা।
সুপারি খাইবেন। না না আন্টি, তাইলে কিন্তু অনেক অনেক রাগ করবো ভাই।
আম্মু,
আপনি তো পেশাল করেন কি?
না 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 না,
আপনি এরকম কে?
হ্যাঁ না না না, ওর হাতে যেটা গেছে ওইটা রিটার্ন হইব না।
একটা বাদ লোক, ফাউল লোক। আমি তো আমি যে আসছি, আমি তো আন্টির জন্য পান সুপারি নিয়ে আসি নাই।
আম্মু পান খায় না,
না না না, সমস্যা নেই, পাঁচ বাড়ি খাই না।
হ্যাঁ
আমার বাসায় গাছ আছে, সুপারি গাছ আছে।
আমার জন্য মিষ্টি নিয়ে আসছো
আচ্ছা মিষ্টি, আচ্ছা আবার আন্টি এটা আপনি রাখেন দয়া করে, আপনার ছেলে
বাবা।
আম্মু
রিকোয়েস্টটা রাখেন, আমি আপনার ছেলে মনে করেন, আমি আপনার 1000 টাকা দিচ্ছি, আপনি দেন।
না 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 ভাই, ওইটা আপনি অন্য সময় দিবেন।
আরে 1000 টাকা রাখেন। না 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 আন্টি, আমি আমি না না, এটা
তুমি অন্য সময় 500 বাড়ি টাকা দিও, কিন্তু আমি এটা দাদু ভাইরে দিচ্ছি। আমি
না, এটা নেওয়া যাবে না ভাই।
আপনার টাকাটা নিচ্ছি আমি।
নিতাম, তোমার থাকলে আমি নিতাম, এটা আমি নিবো না। আমার এটা আমার দাদু ভাই, এটা আমি কখনো নিব না।
শোনেন ভাই, একটা কথা বলি, আপনার নিয়ে আমি ঘুরতে পারি নাই, আর আমার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম ছিল, যেটা আমি এখন বলবো না। যেটা আমার চিন্তা ভাবনা ছিল এটা ওইভাবেই থাক, ওটা ভবিষ্যৎ আর কি। কিন্তু আপনাদের নিয়ে আমি কোথাও ঘুরতে পারি না, আপনাদের নিয়ে ঘুরতে পেলে আমার 4-5 হাজার টাকা তো খরচ হইতো না, তার তুলনায় এই 2000 টাকা কিছুই না ভাই।
হইতো দোয়া করবেন আমাদের জন্য।
আর আমরা আবার যাতে ট্যুরে যেতে পারি।
নেক্সট আমরা কোথাও বড় ধরনের একটা ট্যুর দিতেছি আসবে ভাইকে নিয়ে এবং পিয়াসাবুকে নিয়ে আমরা বড় একটা ট্যুর দিব, আর সাথে আর অনেক ব্লগার থাকবে, সো অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের পেজটা এবং আসপি আপুর পেজটা অবশ্যই ফলো করবেন।
না মা, দাদুকে বলো, যে খালামণিকে বলো।
আপনাদের দুইজনের থেকে আমার আন্টিকে সবচেয়ে বেশি ভালো লাগছে। আন্টির মতো শাশুড়ি হয় না, বাস্তব কথা, বাস্তবে কেউ না মিশলে কইতে পারবেন না।
হ্যাঁ আপু, হ্যাঁ শাশুড়ি পাইছে ভাগ্য করে এরকমই, অনেকে কিন্তু এরকম শাশুড়ি পায় না এটাই।
রাইসা অসুস্থ, এখন চলে যাচ্ছে।
যাই হোক, সমস্যা নাই, আমাদের জন্য আপনারা দোয়া করবেন এই আর কি।
আসলে কন্টেন্ট একটা বিষয়, বাস্তব লাগে আর আরেকটা বিষয়।
হ্যাঁ, আমরা আসার পর দেখতে পারলাম।
আমরা যে কন্টেন্ট গুলো তৈরি করি জাস্ট আপনারা খান বিদায় করি, কিন্তু আমাদের বাস্তব লাইফটা আপনারা জানেন না। অনেকে হয়তো কন্টেন্ট দেখে নানান কমেন্ট করেন এরকম এরকম, কিন্তু বাস্তবে মিশলে বলতে পারতেন একটা মানুষ কিরকম।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এইটাই আর কি।
আর আমাদের কন্টেন্টই জাস্ট কন্টেন্ট গুলো সীমাবদ্ধ থাকে, কিন্তু পার্সোনাল লাইফটা আসলে সবাইকে দেখানো যায় না।
<laughs>
সবাই যে যে মতো কমেন্ট করে, আর আপনারা ভালো বলেন খারাপ বলেন কমেন্ট করেন, আপনাদের এক একটা কমেন্ট আমাদের আশীর্বাদ।
কি মা, কি আমরা চলে যাব মা, ওই যে মা আসো, চলে যাবো চলে যাবো মা।